মা, আব্বু, তোমাদের শরীর ঠিক আছে তো? কি হয়েছে, কিছু বলছো না যে?
ভেবেছিলাম আমাদের ছেলেটা মানুষ অন্তত হয়েছে, কিন্তু এখন দেখছি।
এ না গো না, সেটা আমাদের ভুল ছিল। একটা জানোয়ার তৈরি হয়েছে।
কেন, আমি কি অন্যায় করেছি তা তো বলবো তোমরা।
একটা অসহায় মেয়েকে ভালোবেসেছিলি, সে তোর আশায় আশায় দিন গুনে আর স্বপ্ন দেখে, আর তুই
শহরে গিয়ে সব ভুলে গেলি।
এই তো অন্যায় কি আছে? ওরাই আমাকে প্রস্তাব দিয়েছে, সুন্দরী, কোটিপতি, বাড়ি, গাড়ি, ব্যবসা সব আমার হবে, আমাদের আর কোনো অভাব থাকবে না।
জন্ম জন্ম ধরে গরিব থাকবো, নুন ছিটিয়ে ফ্যান ভাত আনন্দে খাবো।
যে এক অসহায় সহজ সরল মেয়েকে ধোকা দিতে পারে, সে আমাদের ছেলে হতে পারে না, পারে না।
মা,
আমরা কারো মা বাপ না। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।
ঠিক আছে, ঠিক আছে, আমি টাকার পাহাড়ে বসবো, তখন তোমাদের এই আমাকেই দরকার হবে কিন্তু।
থু থুতু ফেলে আমি পরে সম্পত্তিতে। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।
আসেন দারোগা বাবু, আসেন, এসো। আসেন দারোগা বাবু, আসেন আসেন। এই এরা এরাই আমাদের মেয়ে নিয়ে চলে এসেছে, এরা আমাদের মেয়ে নিয়ে চলে এসেছে দারোগা বাবু দেখেন।
এদের মেয়ে রুকসানাকে আপনি বাড়িতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ।
তা কোথায় আমাদের রুকসানা? দেখান। কই, কোথায় আছে? বের করে আনুন।
নাই।
ওই দেখেন আমাদের মেয়ে নিয়ে এসে কোথায় বিক্রি করে দিচ্ছে গো, কি সর্বনাশিক লোক গো এরা।
কিন্তু কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি। চুপ।